নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো সঠিক পরিমান সহ চিনি দিয়ে নারকেল নাড়ু রেসিপি। চিনি দিয়ে নারকেল নাড়ু বানানোর জন্য প্রথমে আমি এখানে 1 কেজি চিনি নিয়েছি, কয়েকটা কাজু টুকরো করে নিয়েছি। এবার আমি 4টে এলাচের মধ্যে দানাগুলো থেতো করে নিয়েছি। এখানে আমি 4টে নারকেল কুড়িয়ে নিয়েছি এবং এখানে আমি গুঁড়ো দুধের প্যাকেট দুটো ব্যবহার করব। এবার আমি কড়াইয়ের মধ্যে নারকেলগুলো দিয়ে দিলাম। সব নারকেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার আমি চিনিটা দিয়ে ঢেলে দিব, দিয়ে ভালো করে আমি মেখে নিব। মেখে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। এবার 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার 10 মিনিট পর আমি আঁচে বসিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করতে থাকবো এবং পাক দিয়ে নিব। সবসময় অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে তলা লেগে যেতে পারে। এবার চিনিটা গলতে শুরু করেছে। এবার আমি থেতো করে রাখা এলাচের ভিতরের দানাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। এবার আমি টুকরো করে রাখা কাজু দিয়ে দিলাম। কাজুটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। এবার পাকটা হয়ে এসেছে। কড়াইয়ের থেকে ছেড়ে দিচ্ছে। আপনারা বুঝবেন কি করে পাক হয়েছে কি না। হাতে গোল গোল করে নেবেন, যদি মিষ্টির আকার হয়ে যায় তাহলে বুঝবেন পাকটা হয়েই গেছে। এবার আমি এখানে দুটো 10 টাকা দামের গুঁড়ো দুধের ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা দিলে মিষ্টিটা সাদা হয়। এবার পাকটা হয়ে গেছিলো। এবার আমি একটা থালায় ঢেলে নিয়েছি। ঠান্ডা 10 মিনিট পরে আমি এটা ভালো করে মেখে নিতে হবে। যত মাখবেন তত মসৃণ হবে এবং সাদাও হবে, দেখতে খুব সুন্দর লাগবে। ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি নাড়ুর শেপ দিয়ে নিব। এবার নাড়ুর শেপ দিয়ে নিয়েছি। এবার একই রকমভাবে সব নাড়ু আমি এখানে বানিয়ে নিব। এখানে আমার সব নাড়ু বানানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব।